ভারতবর্ষে যে কোনো রেল দুর্ঘটনার ঘটনা ঘটলেই ট্রেনের কোচ অর্থাৎ ট্রেনের কম্পার্টমেন্টের প্রসঙ্গ উঠে আসে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সেই ট্রেনের কম্পার্টমেন্ট আইএসএফ ক্যাটাগরির কম্পার্টমেন্ট। এই আইসিএফ ক্যাটাগরিটা কি? এই আইসিএফ ক্যাটাগরির কোচ হচ্ছে চেন্নাইয়ের ইন্টিগ্রেটেড কোচ ফ্যাক্টরির বানানো কোচ। উনিশশো পঞ্চান্ন সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত চেন্নাইয়ের এই ইন্টিগ্রেটেড কোচ ফ্যাক্টরি প্রায় পঞ্চান্ন হাজার আইসিএফ কোচ তৈরি করেছে, যেগুলো লোহার, আপনারা দেখেই থাকবেন। হলুদ রঙের যে কোচ সেগুলো কিন্তু নতুন সংস্করণ হয়েছে বলে হলুদ রং করা হয়, আর যেগুলো মানে লালের মধ্যে থাকে সেগুলো কিন্তু পুরনো কোচ, যেগুলোর সংস্করণ হয়নি সেগুলো ম্যাক্সিমাম রিজেক্টেড। এই আইসিএফ কোচের ইতিহাস ঘাটলে আমরা জানতে পারি যেটা ডিজাইন কিন্তু একটি সুইস কোম্পানি করেছিল, মানে সুইজারল্যান্ডের কোম্পানি। এবং এই আইসিএফ কোচ ভারতবর্ষের চেন্নাইতে তৈরি হয়েছিল, যেটা আমরা একটা সময় জানতাম যে চেন্নাইতে রেলের একটা বিশাল ইয়ার্ড রয়েছে এবং সেখানে কিন্তু রেলের কোচ তৈরি হয়। তো সেই ইন্টিগ্রেটেড কোচ ফ্যাক্টরির কোচ কিন্তু ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশে রপ্তানি হয়েছিল এবং সেই সব দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কা রয়েছে, বাংলাদেশের মতন যেমন প্রতিবেশী দেশ রয়েছে, তেমনই ভিয়েতনাম রয়েছে, তানজানিয়া রয়েছে, উগান্ডা রয়েছে এবং আফ্রিকান বা এশিয়ার আরও অনেক ছোট ছোট দেশ রয়েছে যেসব দেশে এই আইসিএফ কোচ ভারতীয় রেল রপ্তানি করেছিল এবং তাদের দেশে ট্রেন চলছে। কিন্তু দু হাজার সতেরো সালে ভারতীয় রেল ডিসিশন নেয় যে এই আইসিএফ কোচ এতটাই হালকা এবং এতটাই দুর্ঘটনাপ্রবণ যে মানে এতদিন পরে দু হাজার সতেরো সালে এসে ভারতীয় রেল কিন্তু আইসিএফ আইসিএফ কোচকে নতুন প্রোডাকশন বন্ধ করে দেয় এবং তারা আইসিএফ আইসিএফ কোচকে টোটালি তুলে দেওয়ার একটা লক্ষ্যমাত্রা নেয় দু হাজার তিরিশের মধ্যে, যেখানে ম্যাক্সিমাম কোচই তুলে ফেলা হয়েছে, কিন্তু এখনও বেশ কিছু ট্রেনে এই আইসিএফ আইসিএফ কোচ চলছে এবং আইসিএফ কোচ কিন্তু প্রচণ্ড শব্দ তৈরি করে, প্রায় হান্ড্রেড ডেসিবেলের ওপর। দু হাজার সতেরো সালে আইসিএফ কোচ বাতিল করার পর L H B Link Hofmann Busch coach নিয়ে আসে ভারতীয় রেল। এই লিঙ্ক হফম্যান বুশ কোচ জার্মানি প্রযুক্তিতে জার্মানির প্রযুক্তিতে তৈরি এবং লিঙ্ক হফম্যান বুশ কিন্তু জার্মানিরই একটি প্রযুক্তি এবং যে লিঙ্ক হফম্যান বুশ কোচ আপনারা দেখেন সেটা পুরোপুরি সাউন্ড প্রুফ এবং এই কোচে চাকায় ডায়নামো লাগানো থাকে না বলে ইলেকট্রিসিটি উৎপাদন করতে পারে না, যার জন্য এই লিঙ্ক হফম্যান বুশ কোচ যেসব ট্রেনে রয়েছে সেখানে জেনারেটর কার কিন্তু মাস্ট। এবং এই লিঙ্ক হফম্যান বুশ ট্রেন কিন্তু খুব কম দুর্ঘটনা প্রবণ, কারণ এই কোচগুলো হাওয়ার সাথে এবং ট্রেনের স্পিডের সাথে ভারসাম্য বজায় রাখতে পারে, যেটা আইসিএফ কোচ অর্থাৎ ইন্টিগ্রেটেড কোচ ফ্যাক্টরির যে কোচ, যেগুলো পুরনো কোচ, সেই কোচগুলো রাখতে পারতো না। কিন্তু সেই কোচগুলো আবার স্বয়ংক্রিয় কারেন্ট উৎপাদন করতে পারতো। কিন্তু এই লিঙ্ক হফম্যান বুশ সে কিন্তু স্বয়ংক্রিয় কারেন্ট উৎপাদন করতে পারে না, যার জন্য তার জেনারেটর কার একটা লাগে। কিন্তু সে কোথাও এই গতি এবং হাওয়ার সাথে ট্রেনের ভারসাম্যটা সঠিক বজায় রাখে বলে এই ধরনের ট্রেনগুলো দুর্ঘটনা প্রবণতা কম থাকে। এই লিঙ্ক হফম্যান বুশ কিন্তু ভারতবর্ষে এখন প্রায় ছ হাজারের কাছাকাছি ট্রেনের হয়ে গেছে। আপনি নিজেও দেখেছেন পুরোপুরি স্টেনলেস স্টিলের তৈরি, একেবারে নতুন ঝাঁ চকচকে কম্পার্টমেন্ট, সেটা লাল রঙেরই হোক আর নীল রঙেরই হোক, এবং স্টেনলেস স্টিল, এবং যার ভেতরে থাকলে যাত্রী কিন্তু অত সাউন্ড, যেটা আইসিএফ কোচের ক্ষেত্রে যে সাউন্ড হান্ড্রেড ডেসিবেলের কাছাকাছি যেত, সেই সাউন্ডটা কিন্তু এই লিঙ্ক হফম্যান বুশের ক্ষেত্রে সিক্সটি ডেসিবেলের কাছাকাছি যায়। তো এক্স্যাক্টলি আপনি নিজেই ধরতে পারবেন যে কোনটা লিঙ্ক হফম্যান বুশ কোচ এবং কোনটা আইসিএফ কোচ। তো কাঞ্চনজঙ্ঘার দুর্ঘটনার ক্ষেত্রে এই কোচকে কিন্তু আবার দায়ী করা হচ্ছে, কেননা এখানে link Hofmann coach Hofmann Busch coach ছিল না, এখানে কিন্তু আইসিএফ কোচ ছিল। তো এক্স্যাক্টলি এই আইসিএফ কোচ এবং লিঙ্ক হফম্যান বুশ দুটো কোচের ব্যাখ্যা নিয়েও আমি আসছি আগামী দিনে। তবে লিঙ্ক হফম্যান বুশের দিকে বেশি নজর থাকবে, কারণ এটাই আমাদের ভারতের ভবিষ্যতের ট্রেনের কোচ এবং এই ট্রেনেই আমাদের আগামী দিনে আরো বেশি করে চলতে হবে, নেক্সট জেনারেশন কোচ যেটাকে বলে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে, আরো অনেক বিস্তারিত ঘটনা নিয়ে আসছি আমি আমার চ্যানেলে পরপর। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটা অন করে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই প্রত্যেকটা বিষয়ের ওপর নজর রয়েছে এবং প্রত্যেকটা বিষয়ের বিশ্লেষণ নিয়ে আসছি বারবার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।